এবার যেখানে নিয়ে এলেন এখানে এটা কত ইঞ্চি টব আছে?
এটা চার ইঞ্চি টপ,
চার ইঞ্চি টবে এগুলো তুলেছেন আজ কতদিন হলো?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। আচ্ছা, না হয় সেখানে দেড় সপ্তাহ।
আর এগুলো জায়ান্ট চন্দ্রলিকা সব আইডি ধরে।
ও, চামচে সমস্ত নাম্বারিং করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রায় একশোর উপর ভ্যারাইটিস আছে এখানে, একশোটা ভ্যারাইটিস আছে।
আচ্ছা, জায়ান্ট চন্দ্রমল্লিকার একশোটা ভ্যারাইটি আছে, উনি সমস্ত চামচে মার্কিং করে রেখেছেন। আচ্ছা, এগুলো দাম টাম একটু বলা যাবে কি কিরকম হবে?
হ্যাঁ, এগুলো আমরা ছোট পনেরো টাকা করে বিক্রি করি
ছোটগুলো পনেরো টাকা করে বিক্রি করেন। আচ্ছা চলুন, ছোট বলতে থামপটে এগুলো আছে।
থামপটে।
আচ্ছা, জায়ান্ট চন্দ্রমল্লিকা থামপটে পনেরো টাকা করে শুনলেন।
এগুলো সব, এগুলো পুনে ভ্যারাইটিস,
আর এগুলো কি আছে? পমপম পুনে ভ্যারাইটি আছে। এগুলো থামপটে আছে,
থামপটে আছে, প্রচুর কালার আছে।
প্রচুর কালার আছে। থামপটে কত দিচ্ছেন?
থামপটে দশ টাকা।
দশ টাকা। আর এগুলো আস্তে আস্তে একটু ফুল এনে বিক্রি করবেন, বড়গুলো রেডি করে একটু বিক্রি করার।
হ্যাঁ, রেডি আছে করে বেচবো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ।
ঠিক আছে। এই এখন যে অবস্থায় আছে এগুলো, আচ্ছা একটু ফুল আসুক, সুন্দর হবে তারপরে।
এখন বিক্রি করি না। হ্যাঁ, এই গাছগুলো খুব সুন্দর হবে, আমাদের কাজ আছে।
একদম একদম
হ্যাঁ, এগুলো আপনার সব ডালিয়া মাদার, আমার নিজস্ব, এগুলো ডালিয়া মাদার।
ডালিয়ার মাদার, তাই তো? এগুলো তো কাটিং করাতে এগুলো একদম অবস্থা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, সেই জন্য মানুষকে আমি ভালো জাতের কালারটা দিতে পারি, বিভিন্ন ভ্যারাইটিস।
ঠিক আছে, সারা বছর এগুলো সংরক্ষণ করে রাখাটাই একটা ব্যাপার, খুব কষ্ট।
খুব খুব কষ্ট এই সংরক্ষণ।
গরম যায়, শীত যায়, বর্ষা যায়, এর মধ্যে সংরক্ষণ করাটাই একটা বড় কৃতিত্ব। চলুন, এবার নিয়ে এসছেন আমাদেরকে, এটা আপনার কিসের স্টক?
এগুলো পমপম ভ্যারাইটিস।
আচ্ছা, এর থেকেই ডালের কাটিং নিয়েছেন না?
না না, এই এইগুলো মাদার গাছ, পমপমের মাদার গাছ।
এই এগুলো এগুলো মাদার গাছ, একদম জঙ্গলের মতো হয়ে রয়েছে।
আর কিছু মাদার গাছ আমরা তুলে ফেলে দিয়েছি, কেটে ফেলেছি।
আচ্ছা, আর এগুলো বিক্রির জন্য টবে করেছেন তো?
হ্যাঁ, এগুলো আপনার দশ ইঞ্চি টবে উঠবে এবার।
দশ ইঞ্চি টবে উঠে যাবে।
হ্যাঁ, এগুলো এগুলো আমার এখানে থাকবে শোয়ের জন্য, যে মানুষকে আমি যদি না দেখাতে পারি যে আমি কিরকম ভ্যারাইটিস দিতে পারি।
আচ্ছা, মানে শোয়ের জন্য, ফুলের শোয়ের জন্য কিছু ডিস, একদম একদম না না, ফল ফুল প্রত্যেকেই ডিসপ্লে প্লান্ট একটা নার্সারিতে নিজস্ব কিছু রাখতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, বাহ, সুন্দর করেছেন লাইন দিয়ে।
এগুলো সব জায়ান্ট ভ্যারাইটিস, সব জায়ান্ট ভ্যারাইটিস।
এগুলো জায়েন্ট ভ্যারাইটি আছে। এমনি এক কথা একটু বলুন তো, গড়পড়তায় মোটামুটি একটু কম বেশি এদিক ওদিক জায়েন্ট ভ্যারাইটিস কটা ভ্যারাইটি পাওয়া যাবে কালারে?
প্রায় একশোটা তো হবেই,
একশোটা। আর পমপম
কম কম সব পঞ্চাশ ষাটটা হবে,
পঞ্চাশ ষাটটা। আর পুনে
পুনে ওই রকমই হবে।
ওরকমই হবে। তাহলে মোটামুটি একটা এই নার্সারির কিরকম স্টক আছে, কিরকম আর কি কালারের ক্ষমতা রাখেন, সেটা আপনাদেরকে একটা শোনানোর চেষ্টা করলাম।
কিছু কিছু নষ্ট হয়ে যায় আস্তে আস্তে, সব ধরে রাখাটা খুব প্রবলেম,
ও, সব ধরে রাখা মাদার গাছ একটা সিজনে রাখা বেশ কষ্টকর।
খুব কষ্ট।
আচ্ছা, তো চলুন, আর জায়গা থাকলে যা হয়। পুঁই শাক হয়েছে দেখছেন, আমাদের বাড়িতে করতে চাইলে হয়তো হয় না, কিন্তু এখানে মাটিতে সার থাকে তো।
এগুলো আমি নতুন ভ্যারাইটিস কালেকশন করেছি, এগুলো নতুন ভ্যারাইটিস কালেকশন করেছি।
হুম, আচ্ছা,
এটা নেক্সট ইয়ারের জন্য এটা আলাদা নতুন কাস্টমারদের আমি নতুন কালার দিতে পারবো।
ঠিক ঠিক ঠিক।
এগুলো সব পম পম ভ্যারাইটি
কেননা যত দিন যাচ্ছে কালার মনে হয় নতুন নতুন আবার আসছে, তাই না?
নতুন আপডেট হয়েছে।
কেননা এগুলো অনেক সময় দেখা যায় আজকাল টিস্যু কালচার কালচার হয়েছে, তাতে প্রচুর ভ্যারাইটিস বাড়ছে দিনকে দিন।
তো আমরা আরেকটা কাউন্টারে এলাম ওনার, এই কাউন্টারে এসে আমরা দেখতে পাচ্ছি এখানে এগুলো কি ভ্যারাইটি আছে, কি জিনিস আছে?
ওখান দেখাই। এগুলো জারবেরা টিস্যু কালচার।
টিস্যু কালচারের জারবেরা।
হ্যাঁ
বাহ, জারবেরা ফুলটা আমাদের স্টিক ওঠে তাই তো? একটা স্টিক উঠে মাথার উপরে একটা ফুল।
হ্যাঁ, অনেক, হ্যাঁ খুব ভালো কালার, অনেকগুলো কালার কালার
হ্যাঁ দান, আজকাল আজকাল ফুলের দোকানদাররা প্লাস্টিকের প্যাকেটে করে বিক্রি করছে এগুলো, খুব সুন্দর স্টিকটা ওঠে। তো যেটা বলার, এখানে কটা কালার হবে?
হ্যাঁ, আট দশটা কালার আছে।
আট দশটা কালার আছে। আর এগুলো বিক্রির জন্য করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রির জন্য ষাট সত্তর টাকা, ষাট সত্তর টাকা।
কিরকম হবে এক একটা টব? ষাট ষাট সত্তরের মধ্যেই থাকবে। আচ্ছা, আর বাকি এগুলো নিজের ডিসপ্লে প্লান্ট বানিয়েছেন?
এগুলো সব ডিসপ্লে, সব জায়ান্ট ভ্যারাইটিস।
এগুলো সব জায়ান্ট ভ্যারাইটি আছে। আর ইয়ে করবেন না, সব টিং টিং করে লম্বা হয়ে যাচ্ছে যে এগুলোকে।
না, আমি সিঙ্গেল নেবো এবারে।
ও আচ্ছা, সিঙ্গেল নেবেন, তাতে ফুলটা বড় পাওয়া যাবে, ফুলটা বড় পাওয়া যাবে এই আশায়।
এইবারে ওই হ্যাঁ, এবার স্টিক লাগানো লাগানো হবে।
আচ্ছা ঠিক, তাতে উনি যে এবারে একটা প্ল্যান করেছেন, একটা নেবেন মানেই বড় করবেন, তাতে একটু ছোট হয়েছিল ফুল, স্বাভাবিক, একটা গাছের তো একটা ক্যাপাসিটি আছে।
এইবার একটাই নেবো। গত বছর মাল্টি করেছিলাম, একটা বলা হলো না, ক্ল্যানথাসটা রয়েছে।
এটা কি দেখাচ্ছেন?
এটা ক্ল্যানথাস।
ক্ল্যান্থাস। এই ফুলটা কিরকম, টিয়া পাখির ঠোঁটের মতো দেখতে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এই ফুলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাছটা করা একটু খুব শক্ত, টাফ আছে।
এইসব যে এখন যে জার্মিনেশন করেছেন, এই চারাগুলো বিক্রি জাত করতে করতে আর কটা দিন লাগবে? কারণ ট্রে থেকে তো এখন তুলে বিক্রি করতে গেলে একটু টাইম লাগবে, মিনিট দশ দিনের মতো।
হ্যাঁ, দশ দিন তো লাগবে, মিনিমাম দশ দিন লাগবে।
দশ দিন পরে এগুলো ছোট ছোট থামপটে এসে যাবে।
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি।
ঠিক আছে। আচ্ছা, এখানে আপনি দেখছি টবের ব্যবস্থা বা গ্রিন নেটের ব্যবস্থাও রেখেছেন কি?
সব সব ব্যবস্থা আছে।
এই টব এখানে কত কত রকমের সাইজ রাখেন?
আপনার ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, এই বারো ইঞ্চি আছে, এই এটা বারো ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, মাটি আর প্লাস্টিক দুটো মিলিয়ে রেখেছেন?
এগুলো শর্টিং করব।
হ্যাঁ, বলছি মাটির টবও পাওয়া যাবে, প্লাস্টিকও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা এবারে যেটা বলার, টবের দাম একটু কি লামসাম মনে আছে?
হ্যাঁ, এইগুলো ওই বাইশ টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে।
এগুলো বাইশ টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে।
হ্যাঁ, ওটা ওই ছয় ইঞ্চি।
কত ইঞ্চি আছে এটা? ছয় ইঞ্চি। তারপরে এর থেকে অন্য সাইজের কিছু জানেন?
ছোট আছে কিছু, এখানে নেই, আপনাকে দেখাতে পারছি না, আমার স্টোর রুমে আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর এই মাটির এই বড়টা কত ইঞ্চি?
এটা হচ্ছে বারো ইঞ্চি, এটা একশো সত্তর টাকা দাম।
বারো ইঞ্চি। এর দাম কিরকম হবে? একশো সত্তর টাকা।
আর দশ ইঞ্চিটা সত্তর টাকা দাম।
তাহলে আপনি এখানে যেটা বিক্রি করেন গাছের সাথে সাথে, সেটা হচ্ছে গিয়ে টব আছে। আহ হ্যাঁ, না না, গাছ কেনার পরেই এটা এত অঙ্গাঙ্গি জড়িত গাছের সঙ্গে টব, মাটি, সার, তো আস্তে আস্তে অনেক নার্সারি এগুলো রাখতে হচ্ছে, মানুষের চাহিদাতেই রাখছে।
আগে বিক্রি করতাম না, কিন্তু কাস্টমার আছে, তারা বলে আমার এত সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ, আমাকে করতে করতে হয়। হ্যাঁ
এবার টব রেখেছেন, সঙ্গে দেখছি গ্রো ব্যাগ আছে, কিছু গ্রো ব্যাগও রয়েছে, ভর্তি বস্তা বস্তা গ্রো ব্যাগ রয়েছে, গ্রিন নেটের ব্যবস্থা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আসলে আপনারা এখানে পেয়ে যাবেন, মাটির টব থেকে শুরু করে।
সবই আছে, কোল সব।
আচ্ছা চলুন এবারে আপনারা একটু অপেক্ষা করুন, আমরা আপনাদের ঠিকানার ব্যবস্থা করে দিই। রাস্তার ধারেই ব্যানার লাগানো আছে। আচ্ছা, এখানটা আপনি দাঁড়ান, দাঁড়িয়ে আমাদের দর্শক বন্ধুদের একটু ঠিকানাটা বলে দেন। আচ্ছা, আপনাদের এই যে নার্সারিটা কোথায় অবস্থিত, আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি?
ওই চটাপাড় সীতাকুণ্ড স্কুলের সামনে,
দাঁড়িয়ে আছি। কিভাবে আসতে হবে একটু সহজ সরল করে ঠিকানা।
শিয়ালদা সাউথ সেকশন থেকে বারুইপুর স্টেশনে নামতে হবে, নেমে সীতাকুণ্ড মোড়ে হয়ে জামতলা পেট্রোল পাম্পের পাশ দিয়ে সাত আট মিনিট হাঁটা পথ, চটাপাড় স্কুলের সামনেই আমার এই নার্সারি।
হ্যাঁ হ্যাঁ হুম নার্সারিটি অবস্থিত। এবার একটু ফোন নাম্বার।
এছাড়া কারো কোনো অসুবিধা হলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি যতটা পারবো হেল্প করবো।
আচ্ছা, রাত্রে কত, নটা টটা অবধি করা যাবে রাত?
হ্যাঁ
আচ্ছা, এদিকে সকালে আটটার পর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এবার যেটা বলা সেটা হচ্ছে কি আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
nine eight three six five five nine nine six three,
আচ্ছা, আরেকবার আরেকবার একটু বলে দিন।
nine eight three six five five nine nine six three.
আচ্ছা, তাছাড়াও দর্শক বন্ধুরা এই ফোন নাম্বারটা আপনাদের স্ক্রিনের ওপরে নার্সারি বলে লিখে, আচ্ছা এটা আরেকটা নাম্বার তাই তো, দেখে নিন নাম্বারটা।
আরেকটা নাম্বার আছে,
আচ্ছা, এছাড়াও নার্সারির এই নাম্বারটা আপনার হচ্ছে গিয়ে উপরে স্ক্রিনের উপরে ভিডিও চলতে থাকবে প্রায় শুরু থেকে শেষ পর্যন্ত, ওখান থেকে সংগ্রহ করে নেবেন। আর এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে প্রত্যেকবারই বলি, সব সময় হয়তো সময় হয়ে ওঠে না, কিন্তু মনে থাকলে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যারা নতুন আসবেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন তারা লাইক শেয়ার করবেন, আর বন্ধু বান্ধবের মধ্যে এই চ্যানেলটা ছড়িয়ে দেবেন যে প্রত্যেক দিন দুপুর একটার সময় Blooms & Creeper আপনাদের জন্য কিছু একটা নতুনত্ব করার চেষ্টা করি। এবার বাকিটা তো আপনারা বলবেন, কমেন্ট বক্স সবসময় খোলা থাকে, তো চেষ্টা করি আমরা, বাকিটা আপনারা বলবেন। যাই হোক, আজকে একটা নার্সারিতে এসেছি, মেনলি এটা সিজন ফ্লাওয়ারের উপরে অবস্থিত কাজ করেন, তো সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি, যতটা পারি এর সম্পর্কে তুলে ধরেছি। এমনও আছে একজন ক্রেতার কাছ থেকেও আপনাদেরকে কিছু ইনফরমেশন বের করে দিতে পেরেছি বলে আমার মনে হয়। এবং আমরা সবসময় বলি যেটা, শুধু গাছ দেখালাম আর দাম বললাম এরকমটা নয়, কি তার পরিচর্যা সেটাও আমরা চেষ্টা করি বলার।
ওটা কি গাছ?
তো আশা করব আপনারা এই ভিডিওটা দেখবেন এবং দেখে সিজন ফ্লাওয়ার সম্পর্কে যা কিছু ইনফরমেটিভ কথাবার্তা এখানে রয়েছে সেটা জানতে পারবেন। আর যারা সিজন ফ্লাওয়ার করেন তাদের এটা তো খুবই কাজে লাগবে। আর তাছাড়া আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে ফলের নার্সারি যারা করেছেন তারাও আজকে সিজন ফ্লাওয়ার এই সিজনে কিছু তুলছেন। তো সেই হিসেবে আমি বলছি যে এখান থেকে আমি যেটা তুলে দিতে পারলাম ইনফরমেশন আপনাদের আশা করি কাজে লাগবে। হ্যাঁ, কিছু বলছিলেন?
পরে পরে ফলের ভিডিও দেওয়া দেখানো যায়, ফল গাছও আছে, ফলের গাছ নেক্সট ভিডিও।
হ্যাঁ, ফল গাছও আছে, আমরা আজকে সিজন ফ্লাওয়ারের ভিডিও করে চলে যাচ্ছি এখান থেকে। চলুন, উনি আরেকটা কি দেখাবেন বলছেন আমাদের। এগিয়ে যাই আমরা। টব গাছ, ছোট ছোট গাছ, এদের ভিতর দিয়ে পা ঠিক করে যেতে হয়।
ইনডোর ইনডোর প্ল্যান্ট, কিছু ইনডোর প্ল্যান্ট আছে,
কিছু ইনডোর প্ল্যান্ট রাখেন উনি, সেটা দেখাতে নিয়ে এলেন। আসবেন, এসে কথা বলবেন ওনার সঙ্গে। ব্রোকেন হার্ট থেকে শুরু করে তারপরে হচ্ছে গিয়ে এখানে অ্যাগ্লোনিমা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, এমনকি আমাদের যে ওটা কি যেন বলে অ্যালোভেরা, অ্যালোভেরা থেকে শুরু করে ব্ল্যাক জিজি থেকে শুরু করে আহ বিভিন্ন রকম গাছ আছে, সবগুলো নাই বা বললাম। আর এখানে পেঁপে গাছ যেটা করেছেন, এটা কি পেঁপে আছে?
এগুলো ওই গোল পেঁপে আছে,
আমাদের এর আগের বার যেটা কাবুলি পেঁপে বলেছিলেন, কাবুলি পেঁপে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাবলি পেঁপেও আছে, মিক্সড আছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আস্তে আস্তে পেঁপে গাছের চারা এবার থেকে পেয়ে যাবেন আমাদের নার্সারিগুলো প্রত্যেকেই দেখবেন পেঁপে গাছ শুরু করছে, কারণ বর্ষায় পেঁপে কেউ করতে সাহস পাননি। এক কথা হচ্ছে তারও কষ্ট, আর যা যে কাস্টমার নেবেন, যে কাস্টমার নেবেন তাদেরও কষ্ট, কারণ এই থার্মোকলের মতো গাছ এ নষ্ট হয়ে যাবে বর্ষায়।
না এখানে হয়েছিল, এই বর্ষা বিক্রি হয়ে গেছে সব, অল্প কিছু আছে।
তাই এবার আস্তে আস্তে করে আপনারা দেখবেন যে প্রত্যেক নার্সারি কিন্তু পেঁপে গাছ, এবং পেঁপে গাছের জগতে গ্রিন লেডি একটা খুব নাম করেছে। আমাদের চ্যানেলে ভিডিও আসতে চলেছে গ্রিন লেডি, দেখবেন এক দেড় ফুট থেকেই পেঁপে ধরা শুরু হয়ে গেছে। আচ্ছা, তো যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করব। আর দাদা, আপনি যদি আমাদের দর্শকদের আর কি শেষবারের মতো কিছু বলেন আপনার নার্সারিতে আসার ব্যাপারে।
এর আগে আমার নাম্বারটা বলেছি, আপনারা আমাকে ফোন করবেন, আমি যতটা পারবো হেল্প করব।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনাদের প্রত্যেকে আমার নমস্কার।
হ্যাঁ
এখানে আশা করি আপনারা উন্নত মানের ফুল এবং ফলের গাছ পাবেন।
ঠিক আছে, তাহলে শুনতে পেলেন নার্সারি ওনার ওনার যা কনফেশন ছিল সেগুলো বললেন আপনাদেরকে অন ক্যামেরা। আশা করা যায় কাস্টমাররাও সেটা স্বীকার করেছেন যে আমরা যখন হেল্প চেয়েছি ওনার কাছ থেকে হেল্প পেয়েছি। তো এই বলে আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা যদি আপনাদের মধ্যে কারুর কোনো দোকানের উদ্বোধন বা হচ্ছে গিয়ে কোনো খামার, সেটা হাঁস মুরগির খামার বা ডেয়ারি ফার্ম বা কোনো হচ্ছে গিয়ে মৎস্য চাষ ইত্যাদি যে কোনো ভ্যারাইটি জিনিসের ভিডিও প্রতিবেদন যদি আমার এই ইউটিউব চ্যানেলে, ক্ষুদ্র চ্যানেলে তুলে ধরতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে ফোন করবেন। আমি আপনার ওখানে গিয়ে এই ভিডিও প্রতিবেদন আপনার প্রস্তুত করে ইউটিউবে প্রত্যেক দিন দুপুর একটার সময় ছেড়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক।